আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার যারা নিয়মিত দর্শক তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা সবাই কেমন আছেন। এই যে গাঁদা ফুলের গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু কিছুদিন আগে আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। আপনাদের কি মনে আছে? ছোট্ট একটা চারা বিশ টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। তারপর আমার বানানো জিও ব্যাগে গাছটা লাগিয়েছিলাম। গাছটার এখন গ্রোথ দেখেন অনেক বৃদ্ধি পেয়েছে। গাছটা যখন কিনেছিলাম খুবই ছোট্ট ছিল, ফুলও ছিল না, কোনো কলিও ছিল না। এখন দেখেন কিছুদিনের মাথায় আমার গাছটা ফুলে ভরে গেছে। আজকে আমি এই গাছের যত্নই কিভাবে করি সেটাই আপনাদেরকে দেখাবো। গাছ লাগালেই কিন্তু হয় না, গাছের কিন্তু পরিচর্যাও করতে হয়, তবেই গাছ আপনাকে ভালোবেসে অনেক ফুল দেবে। এই যে একটা ছোট্ট কলি কেটে দিচ্ছি, এটা না নষ্ট হয়ে গেছে। গাছে রেখে দিলে গাছের পুষ্টিগুলো নষ্ট হবে, এই জন্য আমি গাছের মরা কলিটাকে কেটে দিলাম। মাশাআল্লাহ, গাছ আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক শুক্রিয়া। গাছটা খুবই ভালো গ্রোথ হয়েছে। এই গাছের কিছুদিন যাবত আমি কোনো রকমের যত্ন নিতে পারছি না, তাই আমি আজকে এই গাছের গোড়ায় কিছু ভার্মি কম্পোস্ট দিয়ে দিব। যেহেতু ছোট্ট একটা ব্যাগে লাগিয়েছি, তাই খুব বেশিও সার দেওয়া যাবে না, বেশি দিলে আবার গাছটা মরে যেতে পারে। দুদিন আগে আমি খোল ভেজানো পানি এই গাছে দিয়েছি, তাই আজকে খুব অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়ে দিব, যাতে গাছটার আরও ভালো গ্রোথ হয় এবং গাছটা প্রচুর পরিমাণে ফুল দেয়। আমার তো এই গাছের দিকে তাকালেই মন ভরে যায়। যাই হোক, আমি গাছের গোড়াটা হালকা করে খুঁড়ে নিচ্ছি, সরাসরি গোড়ায় দেওয়া যাবে না, গোড়ার থেকে একটু সাইড দিকে খুঁড়ে নিব। তারপরে হালকা করে অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়ে দিব। ভার্মি কম্পোস্ট কিন্তু আপনারা বাজারেই কিনতে পাবেন। ইচ্ছে করলে এখানে সবজি পচা পানিও দিতে পারেন, এটাও কিন্তু গাছের ফুল আসাতে প্রচুর ভূমিকা রাখে। আমি যেহেতু দুদিন আগে খৈল পচা পানি দিয়েছি, তাই আজকে আমি কম করে অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়ে দিব। তারপর মাটিগুলো মিক্সড করে চাপা দিয়ে দিব।
আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি গাছে হালকা একটু পানি দিব যাতে সারের পানিটা পুষ্টিগুণ সরাসরি গাছের গোড়ায় পৌঁছে যায়। এই জন্য আমি খুবই অল্প পরিমাণ পানি দিব। গাঁদা গাছ কিন্তু খুব বেশি পানি পছন্দ করে না। গাছের গোড়া শুকিয়ে গেলেই হালকা করে একটু পানি দিবেন, তাহলে গাছটা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং গ্রোথ ভালো হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।